প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ভাত গল্প থেকে তোমাদের পাঁচ নম্বরের সাজেশন দেব। লেখো, কম বেশি একশো পঞ্চাশ মধ্যে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো, এবারে কমাতে লিখবে, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, তাকে বলতে এখানে কাকে ইঙ্গিত করা হয়েছে, জিজ্ঞেস করে দাও। ওর সঙ্গে লিখবে, এই গন্ধ তাকে উতলা করে কেন? এই গন্ধ তাকে উতলা করে কেন? জিজ্ঞেস করে দাও। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, লোকটার চাহনি বড় বাড়ির বড় বউয়ের প্রথম থেকেই ভালো লাগেনি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, লোকটাকে জিজ্ঞেস করে দাও, তার চাহনির বিশেষত্ব কী ছিল বলে তোমার মনে হয়? জিজ্ঞেস করে দাও, তার চাহনি বড় বউয়ের ভালো লাগেনি কেন? তার চাহনি বড় বউয়ের ভালো লাগেনি কেন? পরে প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, ওরা বলতে কাদের কথা বলা হয়েছে? ওরা বলতে কাদের কথা বলা হয়েছে? ঠিক আছে, দাও। ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? জিজ্ঞেস করে দাও। সে কে? সে কে জিজ্ঞেস করে দাও। বুঝতে পেরে সে কি করেছিল? বুঝতে পেরে সে কি করেছিল? পরে প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটি যারা নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের কমেন্ট অবশ্যই জানিও। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তুমি কি বুঝবে সতীশবাবু?
তুমি কি বুঝবে সতীশবাবু? ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, সতীশবাবু কি বুঝবে না? সতীশবাবু কি বুঝবে না? জিজ্ঞেস দাও। সতীশবাবু উৎসবের সঙ্গে কেমন আচরণ করেছিল? সতীশবাবু উৎসবের সঙ্গে কেমন আচরণ করেছিল? পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, দাঁতগুলো বের করে সে কামড়ের মতো হিংস্র ভঙ্গি করে। দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? জিজ্ঞেস করে দাও। ওর সঙ্গে লেখো, তার এরূপ আচরণের কারণ কি ছিল? তার এরূপ আচরণের কারণ কি ছিল? পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গসুখ অনুভব করে। ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গসুখ পায় ভাতের স্পর্শে। ড্যাশ লিখবে, কার কেন এরূপ অনুভূতি হয়েছিল? জিজ্ঞেস দাও, ভাতের সংস্পর্শে সে স্বর্গসুখ পায় কিভাবে তা আলোচনা করো। আজকে এই পর্যন্ত। এই প্রশ্ন কটাই তোমরা করলে আশা করি ভাত থেকে তোমাদের সমস্ত প্রশ্নের সমাধান হয়ে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.